আলেহান্দ্রো বালদের পেনাল্টিটা লেজিট কিনা এই জিনিসটা দেখতেছি আমরা। তো প্রথমত বালদে ক্লিয়ারলি দেখা যেতেছে যে বালদের হাতটা তার শরীরের সাথে লাগানো নাই। তো এমন অবস্থায় যখন মোরালেস বলটাকে শুট করবে, জাস্ট সি, ঠিক আছে, সে বলটার মানে হাতটা তার বডির সাথে নিতে ট্রাই করতেছিল। এমন অবস্থায় দেখেন মোরালেস শুট করবে অ্যান্ড সে কিন্তু তার গোলের পাতের মধ্যেই দাঁড়ায় আছে, মানে আপনার বারের সামনেই দাঁড়ায় আছে, বলটা তার না লাগলে ডিরেক্টলি গোলই হওয়ার কথা, এমন একটা অবস্থায় আছে। তো মূলত যখন আপনি দেখেন শ্যুটটা করতেছে, তখন দেখেন বালদে পুরোপুরি ক্লিয়ারলি বলের দিকে তাকায় আছে, পুরোপুরি ক্লিয়ারলি তাকায় আছে। অ্যান্ড এই যে পজিশনটা দেখেন, দেখেন সে কি করছে, হাতটা তার বডির সাথে লাগাইতে নিছিল অ্যান্ড বলটাকে ডজ করতে যেতেছিল তার বডি দিয়েই, বাট সুন্দর করে তার হাতে লেগে গেছে। তো এই পজিশন দেখে আপনার কি মনে হইতেছে যে এটা কি পেনাল্টি নাকি না? Bro, it's the hundred percent legit penalty. আপনারা যদি কেউ বলেন এটা পেনাল্টি না, তো আমি জানি না আপনারা কি নিয়ম দেখা বলতেছেন যে এটা পেনাল্টি না, কারণ এটা ক্লিয়ারলি বুঝে যেতেছিল যে এটা শরীরের সাথে লাগানো নাই। এই যে দেখেন মাত্র হাতের সাথে বাড়ি খায় তার শরীরের সাথে লাগছে, আদারওয়াইজ এটা কোনোভাবেই তার শরীরের সাথে লাগানো ছিল না। সো অ্যাজ তার শরীরের সাথে হাতটা লাগানো ছিল না অ্যান্ড হাতটা পুরোপুরি ক্লিয়ারলি এয়ারে ছিল যখন বলটা লাগছে, অ্যান্ড সেও গোল বারের সামনে ছিল, তার গোলের পাতে ছিল, ক্লিয়ারলি বলটাকেও দেখছে শ্যুট করার সময়। So it was a clear penalty. So এটা নিয়ে কোনো আর্গুমেন্ট নাই যে এটা পেনাল্টি ছিল কিনা। এখন আপনারা এটার সাথে যদি কোনো কিছুর সিমিলারিটি দেখায় অন্য কোনো কিছু বলেন, that is another thing, but এই পেনাল্টিটা নিয়ে কোনোভাবেই আপনারা বিতর্ক করতে পারবেন না যে আগেরটা পেনাল্টি ছিল না এই জন্য এটা পেনাল্টি আছে, এটাও পেনাল্টি থাকবে না বা এরকম কিছু। এইটা কোনোভাবেই আপনি বলতে পারেন না যে এটা পেনাল্টি ছিল না। That was a clear cut penalty and এটাকে আপনি কীভাবে ডিনাই করবেন I don't know. So Barca fan, if you are like thinking যে এটা পেনাল্টি ছিল না, অবভিয়াসলি এটা পেনাল্টি ছিল। So it is what it is.